এক গ্রামে সোনামণি নামে এক ছোট্ট মেয়ে থাকত। সে ছিল খুবই মিষ্টি ও ভালো মনের। তার বাবা ছিলেন একজন কৃষক আর মা গৃহিণী। সোনামণি প্রতিদিন স্কুলে যেত আর ফিরেই মায়ের কাজে সাহায্য করত। একদিন স্কুল থেকে ফেরার পথে সে রাস্তার পাশে একটা ছোট প্যাকেট দেখতে পেল। প্যাকেটটি খুলে দেখে তার ভেতরে অনেক টাকা। সে খুব অবাক হল, কখনো এত টাকা একসাথে দেখেনি সে। তার মাথায় অনেক চিন্তা ঘুরতে লাগল, আমি কি এই টাকা দিয়ে খেলনা কিনে ফেলি, নাকি এটা যা সেটা তাকে ফিরিয়ে দিই? অবশেষে সে সিদ্ধান্ত নিল, সততা সবচেয়ে বড় গুণ। সে প্যাকেটটি নিয়ে সোজা গেল গ্রামের মোড়ের দোকানদার চাচার কাছে। দোকানদার চাচা খুব ভালো মানুষ ছিলেন। তিনি বললেন, বাহ সোনামণি, তুমি তো খুব ভালো কাজ করেছ। আমি এই প্যাকেটটি ইউনিয়ন অফিসে দিয়ে আসব। যদি কেউ হারিয়ে থাকে এখানেই খোঁজ নিতে আসবে। পরদিন সেই প্যাকেটের মালিক এসে ইউনিয়ন অফিসে যোগাযোগ করল। তিনি একজন বৃদ্ধ ছিলেন। টাকা হারিয়ে তিনি খুব দুশ্চিন্তায় ছিলেন। যখন জানলেন ছোট্ট সোনামণি তার টাকা পেয়েছে ও ফিরিয়ে দিয়েছে, তিনি খুশিতে কেঁদে ফেললেন। তিনি সোনামণিকে আশীর্বাদ করলেন আর বললেন, তোমার সততা একদিন তোমাকে অনেক বড় মানুষ বানাবে।